Hey guys, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছো। তো গাইস এটা ছিল আমার সারাদিনের ফার্স্ট ম্যাচ, মানে লন উলফ ম্যাচ। তো গাইস লন উলফে এসেই আমার সাথে দেখা হয়ে যায় এক হিজড়া আন্টির সাথে। তো গাইস আমি কেন বলছি তোমরা দেখো গাইস, চলো দেখে আসি। তো ভাই আমি ভাই ফ্রি স্টাইল প্র্যাকটিস করতেছিলাম আর কি। ভাই দেখো ভাই পুরো ক্যারেক্টার যেন কি এক অবস্থা। তো আমরা এগোয় যাচ্ছিলাম অ্যান্ড যেতে যেতে পথে আ কিরে গাইস এটা হিজড়া, আল্লাহ। তো গাইস এটা আমি কেন বলতেছি তোমরা একটু পরে বুঝতে পারবা। এটার নাম ছিল কি ইমরান মেবি, বাট মেয়ের ড্রেস আপ কেন পরে আছে ভাই? এটা হিজড়া ভাই, ছি ভাই এটা হিজড়া। আর ভাই দেখো আমার ক্যারেক্টার ভাই দাঁড়ায় যেতেছে। ও ওপি একটা হেডশটের সাথে ফার্স্ট রাউন্ডটা বের করে ফেলছি, ওয়াও। তো গাইস তোমরা এর জন্য একটা লাইক করে ফেলো, ঠিক আছে? আর গাইস দেখো সেকেন্ড রাউন্ডে কি হয়, মানে হিজড়ার সাথে আমি ওয়ান ভি ওয়ান করতেছিলাম ভাই, আমার ভাই গুলি বাইর হচ্ছে না ভাই, কি বলতাম, মানে দেখছো ক্যারেক্টার দাঁড়ায় গেছে। তো যেহেতু ফার্স্ট ম্যাচ ছিল তো তো মানে একটু প্রবলেম তো হবেই। তো আমি চেষ্টা করতেছিলাম যতই হোক ফ্রি স্টাইল প্র্যাকটিস করার, ভাই হচ্ছে না ভাই, ছি ভাই হচ্ছে না। অ্যান্ড মানে চেষ্টা করতেছি ভাই, তারপরেও মানে প্র্যাকটিস ম্যাক্সিমাম পারফেক্ট না ভাই। দেখো ইজি হেড মারার জায়গা তো পারলাম না, যাই হোক। তো এখানে আন্টি I mean হিজড়া আপু মেরে দিয়েছে আমাকে। দেখো ভাই ইমরান নাম ভাই, দেখছো এই শালা মেয়ের ড্রেস আপ পরে আসছে মানে হিজড়া। তো গাইস, তোমরা কেউ মাইন্ডে করো না, আমি জাস্ট ফান করে বলছি, তোমরা কেউ মাথাতে এটা নিও না, ঠিক আছে? আমি জাস্ট ফান করে বলছি, তো হইতেই পারে ড্রেস আপ পরতে পারে, প্যারা নাই। তো আমি জাস্ট একটু ফান করলাম আর কি, একটু মজা করলাম, তোমরা ইয়ার ভাবে নিও না। তো আমি এখানে চেষ্টা করতেছিলাম ওয়ান শট ওয়ান শট খেলার জন্য, বাট সে এখানে টু শট টু শট লাগাচ্ছিল। তো যাই হোক এরপর আমি তার একটা হেডশট দিয়ে তাকে আবার পাঠাই দিছি। অ্যান্ড এর সাথে আমি তিনটা ব্লা ব্লা তিনটা রাউন্ড বিক্রি করে ফেলছি। অ্যান্ড গাইস দেখো ভাই ফোর্থ রাউন্ডে এসে ভাই সে আমাকে পুরাই জাতার উপর জাতা দিতেছিল। দেখো এখানে একটা হেডশট দিছি, মরে নাই। অ্যান্ড এরপরে আবার একটা বডি মেরে টাটা বাই বাই, মানে বডিটাই তো এখন মানে এটা ইজি হেড মারার জায়গা, বাট বডি মেরে দিচ্ছি, মানে নতুন শিখতেছি আর কি। তো তোমরা সাপোর্ট করলে তো আরো ভালো করবো আর কি। তো তোমরা কি করবা, ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে গাইস? তো চলো নেক্সটে যাই। এরপরে আমাদের আন্টি I mean যাই হোক আন্টি না মানে আপু আর কি, আমি এসপাস নিয়ে নিয়েছিলাম। এসপাস কি যেন টুয়েলভ মেবি, হ্যাঁ এসপাস টুয়েলভ। তো যাই হোক এটা নিয়ে অনেক বেশি কড়াভাবের খেলা হচ্ছিল। তো আমি ভাই এটা দিয়ে আগে খেলি নাই, ঠিক আছে? তো এর আগে আমি one two one day practice করি নাই, মানে যাতা আর কি। আমি তো স্নাইপার চালাই, তোমরা তো জানোই, কম বেশি সবাই জানো যারা ভিডিও দেখো। আমার ভিডিও তো কয়জনই বা দেখে, যাই হোক। তো মানে এখানে চলতেছিল one day one day try. And guys এখানে আমার এই হিজড়া আপু I mean Imran ভাই অনেক বেশি ড্যামেজ দিয়ে দেয়, তারপরেও আমি নিজেকে মানে ইয়া করি নাই। অ্যান্ড গাইস দেখো এরপরে ভাই দেখো আমার পুরো চাতা দিয়ে দিছে। যাই হোক আপু তুমি I mean ভাইয়া তুমি ভালো করো নাই। তো গাইস দেখো এইবার এইবার কিন্তু আমি তারা ছাড়বো না। যাই হোক আমাদের এই নিতে হবে, মানে আমাদের থেকে রিভেঞ্জটা নিতেই হবে গাইস। তো তোমরা কি কি মনে হয় গাইস, রিভেঞ্জটা কি নিতে পারছিলাম? মানে ভাই কি কি বলতাম ভাই, মুখ দিয়ে ভাষায় বাইর হইতেছে না ভাই, কি ঝাঁতা দিচ্ছিল। তো যাই হোক, আমি আবার হেডশট মেরে রিভেঞ্জটা নিয়েই ফেলি। অ্যান্ড গাইস তোমাদের কি মনে হয় আমি কি ম্যাচটা ভিক্টরি করতে পারছিলাম ভাই এই ব্রাদারকে নিয়ে? তো গাইস তোমরা যারা ভিডিওটা দেখছো লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ ভাই অনেক ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করি সারাদিন ভাই। বাসার থেকে অনেক গালাগালি শুনি অনেক মোবাইল চালানোর কারণে, কিন্তু প্যারা নাই ভাই, আমি ভাই তোমাদের সাপোর্ট পাইলে মোবাইল চালানো ছাড়, I mean যাই হোক যেটাই হোক যুদ্ধ করেই যাবো, ঠিক আছে? তোমরা সাপোর্ট করিও, ঠিক আছে গাইস। অ্যান্ড গাইস এখানে আমি চলে আসি, সে কি আজে বাজে গান নিছে। প্রথমে তার একটা হেডশট মেরে দিই, এরপরে তাকে জাতা, I mean জাতা তো ভুলতে পারি নাই, তো জাতা দিয়েই মেরে দিই। অ্যান্ড গাইস আমরা ম্যাচটা করে ফেলি ভিক্টরি, I mean বুইয়া। যারা ভিডিও এতক্ষণ পর্যন্ত দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ব্লা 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 ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও। আজকে ভাই কি হয়েছে কি জানি আমার মুখ দিয়ে সাউন্ডই বেরোচ্ছে না। তো টিল then আল্লাহ হাফেজ।